মা খালার আমার, বোনের আমার, বলতে যাচ্ছিলাম সুবহানাল্লাহ, যার হাতে চুড়ি নেই, নাকের নেই, কানের নেই, ওই মেয়েটা রঙিন কাপড় আর পরে না, বিধবা হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে, সেই মেয়েটার কাছে বসবেন, বলবেন খালারে একবার বল, স্বামী না থাকলে পরে ঈদ কেমন করে যায়, স্বামী না থাকলে পরে কোরবানি কেমন করে হয়, স্বামীর অবর্তমানে সংসারটা চালাতে কত হিমশিম খেতে হয়, স্বামী না থাকলে পরে সংসারটা মেনটেন করতে কত বাধা পেতে হয়, কত কষ্ট পেতে হয়, একবার বল সুবহানাল্লাহ। বিধবা মেয়েটার চোখের জল থামবে না রে বল। আজ তোমার স্বামী আছে, তাই তুমি স্বামীকে মর্যাদা দাও না, স্বামীকে তুমি সম্মান করো না, স্বামীর কথা মতো চলো না। যেদিন ওই মহিলাটার মতো তুমিও স্বামী হারাও হয়ে যাবে, সেই দিন বুঝতে পারবে স্বামী কি ধন, স্বামীর অবর্তমানে সংসারে কত অসুবিধা হয়। আল্লাহ আমার বিশেষ করে দাদপুর মা বোনদের যেন সেই সম্মতি দান করেন, এরা যেন স্বামীর কথা মতো চলতে পারে। একটা পয়েন্ট আপনাদের সামনে বলবো। একদিন ফতেমার সঙ্গে আলীর ঝামেলা হলো। ছোট্ট একটা ঝামেলাকে কেন্দ্র করে ফতেমা জোরে কথা বললেন, আলীর বরদাস্ত হলো না। তো রাত হয়ে গেল, এশার নামাজ পড়ে আলী ফতেমার বিছানায় না গিয়ে, ফতেমা বিছানা করে ঠিকঠাক করে রেখেছে, ফতেমা সেখানে আলী সেখানে না গিয়ে রাগ করে পাশের একটা আলাদা রুমে আলী ঘুমিয়ে গেলেন। আর আমাদের বিবিরা হলে বলতো আলহামদুলিল্লাহ, তুমি একদিন কেন, এক রাত কেন, যে এক বছর না থাকলেও আমার চলবে, নাকি বলছেন? আমাদের মা বোনরা হলে বলতো আমার মোবাইলটা থাকলেই হবে, তোমার মতো স্বামীর দরকার নেই। জি, ফতেমা জান্নাতিনী রাসূলের মেয়ে, সেই আলীর ঘরে এলেন, বিছানায় এলেন, আর পা দুটো ধরে কাঁদতে লাগলেন। বলছেন আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি, অন্যায় হয়ে গেছে, একটু জোরে কথা হয়ে গেছে, ওগো হাসানের বাপ আমাকে মাফ করে দিন। আলী খুবই রাগী মানুষ ছিলেন, সারা রাত পা ধরে কাঁদলো, মাপ দিল না। ফজরে বেলাল আজান দিচ্ছে, রাতের শেষে ভোরের আজান, উচ্চ মিনার হতে কেহা কই অমর ধ্বনি, ঘুম যে ভেঙে দিতে, কে খাবা তুই অমন করে আছিস পরে, রাখিস খবর কিছু, জাগবি না হয় জাগলো রে দেখ কোলের কচি শিশু, এমন ঘুমে ঘুমায় যারা বাঁচার নামেই মরা, রাতের শেষে ভোরের আজান উঠে রে জেগে তোরা।
আজান হয়ে গেল। আলী বলছেন, ফতেমা ছেড়ে দাও, নামাজ পড়তে যাব। বেলাল আজান দিয়েছে, বলে আপনি আমাকে ক্ষমা করে যান। আলী বললেন, যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আলী নামাজ পড়তে চলে গেলেন, নামাজ হয়ে গেল। আল্লাহ রসুল নামাজ পড়ালেন। প্রতিদিন ফজরের নামাজ পড়ে আল্লাহর নবী ফতেমার বাড়ি হয়ে যেতেন। সেদিনও গেলেন, গিয়ে দেখছে বেটির চোখ দুটো লাল হয়ে আছে, চুলগুলো উস্কো খুস্কো। একটা মেয়ে সারা রাত না ঘুমালে পরে, সারা রাত কাঁদাকাটি করলে পরে যা হয়। আল্লাহ নবী বললেন, ফতেমা মা রে, তোমার এই অবস্থা কেন? ঘটনা সব খুলে বললেন। তখন আল্লাহ নবী বললেন, ফতেমা, যদি আলী তোমাকে মাফ না দিত, আমি তোমার বাপ মোহাম্মদ, যদি তোমার মরণ হয়ে যেত, আর যদি আলী তোমাকে মাফ না দিত, আর যদি আমি জানতে পারতাম ফতেমা মারা গেছে, আমি তোমার বাপ তোমার জানাজায় শরীক হতাম না। তাহলে একটা মেয়ের বিয়ে দেওয়ার পরে তার বাপের অধিকার আর থাকে না, তার অধিকার হচ্ছে তার স্বামীর। তার স্বামীর কথা মতো তাকে ইন্ধন যোগাতে হবে। এবার স্বামীকেও কেমন হতে হবে? শাবকে গাঁজা খেলে চলবে না, মদ খেয়ে বাড়ি এলে হবে না, লটারি কাটলে হবে না। এমন স্বামী আছে ও সংসারে তন্ম নিয়ে দেয় না, 250 টাকা রোজগার করলে 200 টাকারই লটারি কাটে। এরকম ছেলে আপনাদের গায়ে নেই মনে হয়। 250 টাকা ইনকাম করলে 200 টাকা লটারিতে চলে যায়, নাকি বলছেন? তাহলে সেই স্বামীটা কেমন হবে? মা বোনদের বলবো সকালবেলায় বাসি ঝাঁটা দুবাল বোলাবেন, ঝাড়ুন দেওয়া দেখেছেন? ঝাড়ুন দিয়া নিমের ডাল ভেঙে এরকম করে ঝাড়ুন দেয়, নাকি বলছে না? ঝাড়ুন দেয় দেখো, ছেলেরা কাঁদলে পরে করে ঝাড়ুন টাড়ুন দেয়, কেউ নিমের ডাল দিয়ে দেয়, কেউ খড় দিয়ে দেয়, নাকি বলছেন? এরকম করে ঝাড়ুন দেয়। তো যে স্বামী মদ খেয়ে বাড়ি আসবে, গোহাল লাওয়া ঝাঁটা দেখেছেন? বাসি ঝাঁটা তার কপালে বুলাতে হবে। আল্লাহ রসুল বলেছেন, স্ত্রীদের পোশাক হচ্ছে তার স্বামী, আর স্বামীদের পোশাক হচ্ছে তার স্ত্রী। উভয়কে ভালো হতে হবে, উভয়কে ভালো হতে হবে। শুধু মেয়েটাকে ভালো হলে হবে না, স্বামীকেও ভালো হতে হবে। অনেক ভাই বিয়ে করার পরে সংসারটা কিভাবে করবে তার মগজে থাকে না। ও নিজেই খেতে পেলে হলো, নিজেই আপনার কি বলছেন মদের পয়সা হলে হলো, লটারি টিকিট কাটলে হলো, জি আমার ছেলে কি খাবে, মেয়ে কি খাবে, বউ কি খাবে, এই চিন্তাধারণা তার নেই। এরকম মুসলমান ছেলে মেলা আছে। বাহরহাল আমি আগেই বলেছি, তওবার দরজা এখনো খোলা আছে, তওবার দরজা এখনো বন্ধ হয়নি। মরার আগে আমাদের তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। যে যুবক নওজোয়ানেরা এমনও নেশা করেন, নেশা ভাঙ করেন, হাদিসে নেশা ভাঙের ব্যাপারে বলা হয়েছে কুল্লু মুসকিরিন খামরু কুল্লু মুসকিরিন হারামুন মা আসকারা কাসিরুহু ফা কালিলু হারামুন। তিল পরিমাণ যদি নেশা নেশা ভাব কেউ খায় সেটা হারাম। আজকে মুসলমানরা অনেক ছেলে নেশা বর্জন করতে পারেনি, নেশা বর্জন করতে পারেনি। বর্তমান পরিস্থিতি শুধু এখন আর মদের নেশা নয়, এখন হিরোইন না।
তোবাটা করে দেন, শেষ করুন।
জি জি আপনার আবার কি বলছেন, মদের নেশা, মদের নেশা তো দূরের কথা, আর মদের নেশা নয়, এখন কিসের নেশা? মানে আপনার ওই আফিং, হেরোইনের নেশা। বহরমপুর চলে গিয়ে দেখবেন অনেক ছেলে পাগল হয়ে গেছে, ম্যাড হয়ে গেছে, ভালো ভালো ছেলে, প্যান থাকে না কোমরে, নাকি বলছেন হেরোইনের নেশা করে করে শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সে সমস্ত কাজ থেকে আমার বিশেষ করে দাদপুরের মুসলমান ভাইদের, যুবকদের যেন কি বলছেন বাঁচায়, আমরা যেন ওখান থেকে ফিরে আসতে পারি, ইস্তেগফার করতে পারি। জোরে বলুন আমিন। আমি আপনাদের কাছ থেকে ধারাবাহিকভাবে বলতে বলতে অনেক সময় পার করে দিলাম, প্রায় আপনার 2টো বাজতে চললো, 1:50 বাজছে। এখন আমি আপনাদের কাছ থেকে বলার মধ্যে ভাষা কান্দে ভুল ত্রুটি হলে আমি ক্ষমা প্রার্থী। বারবার বলেছি আমি অন্য ধর্মের মানুষ, ইসলামকে ভালোবেসে ইসলামের মহব্বতে আমি দিন কবুল করেছি। আল্লাহর দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো যেন ইমানের সহিত হক কথা বলে দিনের খেদমত করতে পারি। জোরে বলুন আমিন। যুবক ভাইদের একটা কথা বলবো, ভাই আমি আগেও বলেছি, আমারও বলছি, প্যান্ডেল ভাড়া পাওয়া যায়, লাইট ভাড়া পাওয়া যায়, মাইক ভাড়া পাওয়া যায়, কি বলছেন, কিন্তু ইমান ভাড়া কোথাও পাওয়া যায় না। অতএব ইমানটাকে মজবুত করতে হলে পরে আপনার কবরে আমি যাব না, আর আপনারাও কেউ আমার কবরে যাবেন না। নিজের নিজের কবরে নিজেকেই কি বলছেন জবাব দিতে হবে। আখেরাতের প্রথম ধাপ হচ্ছে কবর, আখেরাতের প্রথম ধাপ কবর। আমরা কেউ কারো কবরও যাব না, নিজের নিজের কবরে নিজেকেই জবাবদিহি করতে হবে। যখন মানুষকে মাটি দেওয়া হয়, আড়াই কদম মাটি দেওয়ার পরে পরে আড়াই কদম মানুষ পা ফেলার পরে তাকে আবার পুনরুত্থান করা হবে, জীবিত করা হবে, প্রশ্ন করা হবে, তোমার রবকে মান রব্বকা, বলো তোমার রবকে, মা দিনুকা, বলো তোমার দিন কি, মা নবীকা, বলো তোমার নবীকে। লোকটা যদি সচ্চরিত্রের হয়, আল্লাহ ফিরু হয়, নামাজি হয়, দিনদার হয়, কোরআন হাদিস মেনে চলে, তাহলে সেই লোকটা মূর্খ হলেও তার মুখ দিয়ে উচ্চারণ হবে আমার রব আল্লাহ, আমার ধর্মের নাম দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ফেরেশতারা বলবেন সাদ্দাক্তা, তুমি সত্য বলেছ, যে তার জান্নাতি পোশাক, তার কি বলছেন কাফনের পোশাক খুলে নেওয়া হবে, তাকে জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হবে, আর কবরটা প্রশস্ত হয়ে যাবে, যে চওড়া হয়ে যাবে এবং নুরান্বিত আলা জ্বলবে। বন্ধুরা আমার, নীরব কবর, অন্ধকার কবর আলোকময় হয়ে যাবে। আর যদি সে জবাবদিহি না করতে পারে, তো মিশকাত শরীফে একটা হাদিস আছে যে একজন ফেরেশতা তার কবরে মোতায়েন করা হবে, দুই চোখের অন্ধ, কানে শুনতে পায় না, ঠসা, মুখে কথা বলতে পারে না, বোবা। কর্মকারেরা 5 কেজি হাম্বার হাতুড়ি নিয়ে যেমনি লোহাকে পিটিয়ে গলিয়ে অস্ত্র শস্ত্র তৈরি করে, ওই রকম বড় হাম্বার দিয়ে তার মাথায় মারা হবে, বিকট আওয়াজ হবে, চিৎকার করবে, আর কোনো জমাম কি বলছে না আওয়াজ হবে। আর এভাবে তাকে কিয়ামত পর্যন্ত তার কবর এভাবে শাস্তি দিতে হবে, শাস্তি পাবে। আমরা এগুলো গাল গল্প মনে করি, তার জন্য কবরকে কখনো ভয় করি না। একটা কথা বলছি, আপনি বহরমপুর হসপিটালে যদি ভর্তি থাকেন তো কত বন্ধু বান্ধব, আপনজন, আত্মীয় স্বজন আপনাকে দেখতে যাবে, কিন্তু কবর জগৎটা এমন একটা জগৎ, কবর জায়গা এমন একটা জায়গা, আজ মাটি দেওয়ার পরে শেয়ালে গর্ত করবো বলে একটা নেট চার কোনায় চারটা খুঁটি পুঁতে নেটটা মেরে দেবে, যাতে শিয়ালে গর্ত করতে না পারে। তারপরের দিন থেকে একটা লোক ভুল করে আপনার কাছ থেকে টুকি মারতে যাবে না। যেটা বলেন ঠিক না ঠিক। অতএব বন্ধুরে আমার, ভাইরা আমার, এটাকে স্মরণ রেখে যে আমাদেরকে মরতে হবে, এটাকে স্মরণ রেখে ভালো পথে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সারা শরীয়তের বিধানকে মেনে চলার জন্য তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আমি আপনাদের কাছে দূরের মেহমান, ছোট্ট করে একটু দোয়া করব, তারপরে সভাপতি দুটো কথা বলে শেষ করবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলামিন ওয়া কিমাতুল মুত্তাকিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম তাস্তাকিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মাওলাই করিম, মাগরিব থেকে নিয়ে রাত্রে তখন পর্যন্ত ধারাবাহিকভাবে কোরআন হাদিসের আলোকে ওলামায়ে দ্বীন বক্তব্য রেখেছেন, যেগুলো ভালো কথা, সহি কথা, সঠিক কথা, সেগুলো মেনে চলাটা আমাদের তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, এই গ্রামের খাস করে দাদপুর গ্রামের কারো বাপ, কারো মা, কারো ভাই, কারো বোন, কত মায়ের স্বামী, কত মায়ের সন্তান কবরে চলে গেছে। আল্লাহ এ রব্বুল আলামিন তাদের কবর প্রশস্ত করে দিয়ে তোমার জান্নাতে একটু জায়গা করে দাও। এ আল্লাহ, যাদের বাপ মা অসুস্থ অবস্থায় রয়েছে, সারা দুনিয়ায় তুমি বড় ডাক্তার, বড় সার্জন, তোমার মতো ডাক্তার আর কেউ নেই। আল্লাহ তাদের জন্য দোয়া করে শেফা দান করো, ভালো করে দাও। আজ বিলবাস রব্বান নাস ওসমান দাস সাপিল নাস শেফা ওকা সেবান লা ইগাদিরু সাকামা। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা মসজিদ থেকে দূরে তাদের মসজিদগামী করে দাও, যারা নামাজ থেকে দূরে তাদের নামাজ পড়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, যারা এই জলসাকে সার্বিকভাবে সাহায্য করেছেন, অর্থ দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, পরিশ্রম করে, রব্বুল আলামিন সকলের মেহনত তুমি কবুল করে নাও। এ আল্লাহ, আমাদের চলমান জীবনে হাতের দ্বারা পায়ের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা, জেনে অজেনে, রাতের অন্ধকারে দিনের আলোতে কত গুনাহ করেছি রব্বুল আলামিন, সমস্ত গুনাহ মাফ করে দে, মুমিনের খাতায় নাম লিখে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের সভার কাজ এখান থেকে পরিসমাপ্তি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম।